এজেড প্লেয়ার যারা এজেড প্লেয়ার তাদের সাথে কথা বললাম, যারা কর্মকর্তা আছেন তাদের সাথে কথা বললাম। এখন আপনাদের সামনে কথা বলছি, আমি মাঠটাও দেখে গেলাম। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, আমি বিসিবির প্রতিনিধি হিসেবে এখানে এসেছি, কারণ হচ্ছে আমার দায়িত্ব হচ্ছে এজ গ্রুপ তেরো থেকে উনিশ। তো সেক্ষেত্রে আমি এখানে এখানে ফ্যাসিলিটি দেখতে আসলাম, এখানে খেলাধুলা কীভাবে হওয়া সম্ভব এবং রাঙামাটি, পার্বত্য চট্টগ্রাম এবং খাগড়াছড়ি, রাঙামাটি এবং বান্দরবান, এটা হচ্ছে আমাদের একটি পিছিয়ে পড়া জনপদ এখানে, এবং এখানে অনেক রিসোর্সেস আছে। এখানকার মানুষ অনেক পরিশ্রমী, হার্ডি। তো আমরা যদি এখানকার বাচ্চাদেরকে ট্রেন্ড আপ করতে পারি এখন থেকেই, আমি মনে করি যে বাংলাদেশের অন্য যে কোনো জেলার চাইতে এখানকার মানুষ অনেক পরিশ্রমী, ফিট। তো সেই নিমিত্তে আমরা আসলে পর্যবেক্ষণ করতে এসেছি, দেখতে এসেছি ব্যাপারগুলি কেমন, কেমনভাবে করলে ভালো হয়। ও তো আমরা একটা মোটামুটি ধারিত হয়ে আসলে সম্ভব তিনটা রাঙা পার্বত্য জেলা আমি পছন্দ করেছি। আমার মনে হচ্ছে যে এখানে আমাদের শক্তির আধার আছে, এখান থেকে আমরা অনেক শক্তি দেশের জন্য সঞ্চয় করতে পারবো এবং দেশকে দীর্ঘদিন সার্ভিস দেওয়ার জন্য আমার এই জায়গাটা, আমি যেখানে আছি সেখানে এখন কাজ চলবে, ফলাফল বাংলাদেশ পাবে আগামী বিশ বছর। তো সেক্ষেত্রে আমাদের ভিত্তিটা অনেক স্ট্রং করতে হবে। হ্যাঁ, সেটা অলরেডি বিসিবি বোর্ডে আলোচনা হয়েছে সিনথেটিক টার্ফ দেওয়ার জন্য এবং আপনার ইনডোর জিম তৈরি, জিম না ঠিক ইনডোর খেলার তৈরি, যেখানে আমরা কাভার বলি এটাকে, সেটা হচ্ছে আপনার বাচ্চারা যখন বর্ষাকাল থাকে, যেহেতু ক্রিকেট এখন প্রধান খেলা হয়ে গেছে বাণিজ্যিকভাবে ইন্টারন্যাশনালি, সেক্ষেত্রে আমাদের বাচ্চারা যেন ইনডোরে প্র্যাকটিস করতে পারে সারা বছর, যেখানে আপনার ব্যাটিং বোলিং ফ্যাসিলিটিসগুলো থাকবে। এবং এই জিমনেশিয়ামে ঠিক হলো আমাদের ওয়ার্ম আপ সেশন যেগুলো হয় বর্ষাকালে বন্ধ থাকে সেগুলি, এটা হবে। আর ওই ইয়ার ক্যালেন্ডার নিলাম এবং আমাদের এখানে যে গ্রাউন্ড ফ্যাসিলিটিসের অভাব বা কোচেস কিংবা আমাদের অন্যান্য লজিস্টিক সাপোর্টস বা মিডিয়া ফোকাস কিংবা আমাদের বাচ্চাদের যেই খেলাধুলা, ম্যাচ কতটা খেলা, ট্রেনিং সেশন বা তাদের ফিটনেস, তাদের নিউট্রিশন সব কিছু নিয়ে আমরা কাজ করবো। সেই কাজ করার লক্ষ্যে বিসিবি আমাকে এখানে পাঠিয়েছে। বান্দরবান দিয়ে শুরু করলাম, এটা বুঝতে হবে আপনাকে যে আমি শুরু করলাম বান্দরবান দিয়ে, অর্থাৎ বান্দরবানের পর আমি যাবো রাঙামাটি, দেন খাগড়াছড়ি, তারপর আমি শুরু করবো জয়পুরহাট বা পঞ্চগড় দিয়ে। তো আমাদের যেহেতু প্রথমে আমি রাঙ্গামাটি, বান্দরবান, খাগড়াছড়ি ভিজিট আসছি, নিশ্চয়ই এটা গুরুত্ব অনেক। এটা যেটা হয়ে যায় সেখানে আপনার ফুটবল, ক্রিকেট, অন্যান্য খেলা, ইনডোর গেমসগুলো, অ্যাথলেটিক্স, সবগুলোর জন্য আসলে ইয়ার ক্যালেন্ডার সেন্ট্রালি করতে হবে। কারণ আমাদের দেশে বৈচিত্র্যপূর্ণ ওয়েদার কিন্তু খুব একটা না। আমরা জানি আমরা ষড়ঋতুর দেশ এবং কোন সময় কী হয় আমরা জানি, মাঝে মধ্যে হয়তো ইনডিসিপ্লিন হয়ে যায়, কিন্তু ইয়ার ক্যালেন্ডারটা করলে আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকবে। যারা ফুটবল খেলার সময় ফুটবল খেলবে, পাশে বাচ্চারা প্র্যাকটিস করবে ইনডোরে, কিংবা কোনো স্কুল মাঠ। আমরা দেখতে যাচ্ছি যে আসলে স্কুলে কী করে মাঠ আছে, মাঠের আয়ত বা দৈর্ঘ্য কী আসে বিষয় কত, প্রয়োজন আমরা স্কুল মাঠ ইউজ করবো। স্টেডিয়ামে কিন্তু খেলা খেলা অনেক জটিলতা হয়, কারণ এটা অনেক দায়িত্ব এখানে। তো আশা করছি আমরা এখান থেকে আরও কিছু সফর করবো, সফর পর আমরা একটা কংক্রিট একটা সিদ্ধান্তে আসবো যে আমাদের বাচ্চারা নিশ্চিন্তে খেলতে পারবে এবং তাদের ফিউচারের জন্য তারা টেনশনে থাকবে না, অনিশ্চয় থাকবে না, এবং তারা যেন ফিউচারে বাংলাদেশকে সার্ভিস দিতে পারে সেই স্পিডটা তাদের ভিতরে বা সেই স্পিরিটটা স্থাপন করা হয়। এটা তো উচিত। বান্দরবান তো পার্বত্য এলাকা তো সৌন্দর্যের জায়গা, এবং এখানে আমরা বিদেশে যখনই দেখি আপনার মনে করেন ডাম্বুলা বা ক্যান্ডি যে স্টেডিয়ামগুলো আছে সেগুলো কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যের মধ্যে সিলেট স্টেডিয়ামটা দেখেন আপনারা। তো আমার মনে হচ্ছে যে আমরা যদি কাজ শুরু করি, আমাদের তো শুধু ক্রিকেট, আমাদের তো টোটাল না, তারপরে যদি আমাদের বাচ্চাদের নিয়ে শুরু হয়, আলটিমেটলি অন্যান্য বোর্ডগুলি ক্রিকেটের দ্বারস্থ হয়, ক্রিকেট বোর্ডের কাছে হেল্প চায়। তো আমরা অলরেডি বলেছি এনএসসিকে যে একটা ইয়ার ক্যালেন্ডার যদি করা যায় সেক্ষেত্রে সুষম বটন হবে এবং পর্যটনের যে ইস্যুটা আমাদের এখানে আছে সেই নিমিত্তে যদি খেলাগুলো এভাবে আকর্ষণ করার জন্য, লাইক মনে করো ওয়েস্ট ইন্ডিজ নাইনটিন টিম আসলো, এখানে কী ধরনের হোটেলস ফ্যাসিলিটিস আছে, খাওয়া দাওয়া, প্র্যাকটিস সেশন, তো এই ফ্যাসিলিটিসগুলো হলেই কেবলমাত্র বিদেশ থেকে টিম আনা যাবে। বিদেশ টিম আনলেই আকর্ষণ হবে। আবার যদি ক্যাম্পেইন লেভেল আছে, মিডিয়া সেক্টর আছে, মিডিয়ার বড় ভূমিকা আছে, এই খবরগুলি পৌঁছে হবে সেন্ট্রাল মিডিয়া বোন, যেন মানুষ জানে বান্দরবানে খেলা হচ্ছে, বান্দরবানের এই প্লেয়ার বড় হচ্ছে, বান্দরবানের এই ফুটবলারটা ভালো হচ্ছে, তার উপর ফোকাস দিয়ে তার রেকর্ডগুলি রাখা, ডাটা বেস করা, সেজন্য হারিয়ে না যায়। এরকম আর কি আমি চেষ্টা করছি, ইনশাল্লাহ ভালো কিছু হয়।
সব ধরনের খেলার খবর পেতে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন খেলার পাতার।